দ্বিতীয় পর্ব। কলিকাতার জনকোলাহলপূর্ণ রাজপথে পড়িয়া সুরেন্দ্রনাথ প্রমাদ গুনিল। এখানে তিরস্কার করিবারও কেহ নাই, দিবানিশি শাসনে রাখিতেও কেহ চাহে না। মুখ শুকাইলে কেহ ফিরিয়া দেখে না, মুখ ভারী হইলেও কেহ লক্ষ্য করে না। এখানে নিজেকে নিজে দেখিতে হয়। এখানে ভিক্ষাও জোটে, করুণারও স্থান আছে, আশ্রয়ও মেলে, কিন্তু আপনার চেষ্টা চাই। স্বেচ্ছায় কেহই তোমার মাঝে ঝাঁপাইয়া পড়িবে না। খাইবার চেষ্টা যে আপনাকে করিতে হয়, আশ্রয় স্থানটুকু যে নিজেকে খুঁজিয়া লইতে হয়, কিংবা নিদ্রা এবং ক্ষুধার মাঝে যে একটু প্রভেদ আছে, এইখানে আসিয়া সে এইবার প্রথম শিক্ষা করিল। কতদিন হইল সে বাড়ি ছাড়িয়াছে, রাস্তায় রাস্তায় ঘুরিয়া বেড়াইয়া শরীরটাও নিতান্ত ক্লান্ত হইয়া আসিয়াছে, অর্থ ফুরাইয়া আসিতেছে, বস্ত্রাদি মলিন এবং জীর্ণ হইতে চলিল। রাত্রে শুইয়া থাকিবার স্থানটুকুরও কোনো ঠিকানা নাই। সুরেন্দ্রের চক্ষে জল আসিল। বাটিতে পত্র লিখিতেও ইচ্ছা হয় না, বড় লজ্জা করে, এবং সকলের উপর যখন তাহার বিমাতার সেই স্নেহ কঠিন মুখখানি মনে পড়ে, তখন বাটি যাইবার ইচ্ছা একেবারে আকাশ কুসুম হইয়া দাঁড়ায়। সেখানে যে সে কখনো ছিল এ কথা ভাবিতেও তাহার ভয় হয়। একদিন সে তাহারই মতো একজন দরিদ্রকে কাছে পাইয়া বলিল, বাপু, তোমরা এখানে খাও কি করিয়া? লোকটা একটু বোকা ধরনের, না হইলে উপহাস করিত। সে বলিল, চাকরি করিয়া খাটিয়া খাই, কলিকাতায় রোজগারের ভাবনা কি? সুরেন্দ্র বলিল, আমাকে একটা চাকরি করিয়া দিতে পারো? সে কহিল, তুমি কি কাজ জানো? সুরেন্দ্রনাথ কোনো কাজই জানিত না, তাই সে চুপ করিয়া ভাবিতে লাগিল। তুমি কি ভদ্রলোক? সুরেন্দ্র মাথা নাড়িল। তবে লেখাপড়া শেখনি কেন? সুরেন্দ্র বলিল, শিখেছি। সে লোকটা একটু ভাবিয়া বলিল, তবে ওই বড় বাড়িতে যাও, ওখানে বড়লোক জমিদার থাকে, একটা কিছু কাজ করিয়া দিবেই। এই বলিয়া সে চলিয়া গেল। সুরেন্দ্রনাথ ফটকের কাছে আসিল, একবার দাঁড়াইল, আবার পিছাইয়া গেল, আবার ফিরিয়া আসিল, আবার ফিরিয়া গেল। সেদিন আর কিছু হইল না। পরদিনও ঐরূপ করিয়া কাটিল। দুই দিন ধরিয়া সে ফটকের নিকট উমেদারি করিয়া তৃতীয় দিবসে অপেক্ষাকৃত সাহস সঞ্চয় করিয়া ভিতরে প্রবেশ করিল।
সম্মুখে একজন ভৃত্য দাঁড়াইয়াছিল। সে জিজ্ঞাসা করিল, কি চান? সুরেন্দ্র বলিল, বাবুকে। ভৃত্য বলিল, বাবু বাড়ি নেই। সুরেন্দ্রনাথের বুকখানা আনন্দে ভরিয়া উঠিল। একটা নিতান্ত শক্ত কাজের হাত হইতে সে পরিত্রাণ পাইল। বাবু বাড়ি নাই, চাকরির কথা দুঃখের কাহিনী বলিতে হইল না, ইহাই তাহার আনন্দের কারণ। তখন দ্বিগুণ উৎসাহে ফিরিয়া গিয়া দোকানে বসিয়া পেট ভরিয়া খাবার খাইয়া খানিকক্ষণ সে মনের আনন্দে ঘুরিয়া বেড়াইল এবং মনে মনে রীতিমতো আলোচনা করিতে লাগিল যে পরদিন কেমন করিয়া কথাবার্তা কহিতে পারিলে তাহার নিশ্চিত একটা কিনারা হইয়া যাইবে। পরদিন কিন্তু উৎসাহটা তেমন রহিল না। বাটির যত নিকটবর্তী হইতে লাগিল ততই তাহার ফিরিয়া যাইবার ইচ্ছা হইতে লাগিল। ক্রমে ফটকের নিকট আসিয়া একেবারে সে দমিয়া পড়িল। পা আর কোনো মতেই ভিতরে যাইতে চাহে না। আজ তাহার কিছুতেই মনে হইতেছে না যে সে নিজের কাজের জন্যই নিজে আসিয়াছে। ঠিক মনে হইতেছিল যেন জোর করিয়া আর কেহ তাহাকে পাঠাইয়া দিয়াছে। কিন্তু দ্বারের কাছে সে আর উমেদারি করিবে না, তাই ভিতরে আসিল। সে ভৃত্যটার সহিত দেখা হইল। সে বলিল, বাবু বাড়ি আছেন, দেখা করবেন কি? সুরেন্দ্র বলিল, হ্যাঁ। ভৃত্য বলিল, তবে চলুন। এটা আরো কঠিন। জমিদার বাবুর প্রকাণ্ড বাড়ি, রীতিমতো সাহেবী ধরনের সাজানো আসবাবপত্র, কক্ষের পর কক্ষ, মার্বেল প্রস্তরের সোপানাবলী, ঝাড় লণ্ঠন লাল কাপড়ে ঢাকা, প্রতি কক্ষে শোভা পাইতেছে। ভিত্তি সংলগ্ন প্রকাণ্ড মুকুর, কত ছবি, কত ফটোগ্রাফ। এই সকল অপরের পক্ষে যাহাই হোক সুরেন্দ্রের নিকট নতুন নহে, কারণ তাহার পিতার বাটিও দরিদ্রের কুটির নহে। আর যাহাই হোক সে দরিদ্র পিতার আশ্রয় এত বড় হয় নাই। সুরেন্দ্র ভাবিতেছিল সেই লোকটির কথা, যাহার সহিত দেখা করিতে অনুনয় বিনয় করিতে যাইতেছে, তিনি কি প্রশ্ন করিবেন এবং সে কি উত্তর দিবে। কিন্তু এত ভাবিবার সময় নাই। কর্তা সম্মুখে বসিয়াছিলেন। সুরেন্দ্রনাথকে প্রশ্ন করিলেন, কি প্রয়োজন? আজ তিন দিন ধরিয়া সুরেন্দ্র এই কথাই ভাবিতেছিল, কিন্তু এখন সব ভুলিয়া গেল। বলিল, আমি আমি।
ব্রজরাজ লাহিড়ী পূর্ববঙ্গের জমিদার, মাথায় দুই চারি গাছা চুলও পাকিয়াছে, বাতিকে নহে, ঠিক বয়সেই পাকিয়াছিল। বড় লোক, অনেককে দেখিয়াছিলেন, তাই চট করিয়া সুরেন্দ্রনাথকে অনেকটা বুঝিয়া লইলেন। কহিলেন, হ্যাঁ বাপু, কি চাও তুমি? সুরেন্দ্রনাথ কহিল, কোন একটা আগে কি একটা চাকরি। ব্রজরাজবাবু মৃদু হাসিয়া বলিলেন, আমি চাকরি দিতে পারি, এ সংবাদ তোমাকে কে দিল? সুরেন্দ্র কহিল, পথে একজনের সহিত দেখা হইলে আমি জিজ্ঞাসা করিয়াছিলাম, সেই আপনার কথা। ব্রজবাবু বলিলেন, ভালো, তোমার বাড়ি কোথায়? সুরেন্দ্র কহিল, পশ্চিমে। ব্রজবাবু কহিলেন, সেখানে কে আছে? সুরেন্দ্রনাথ সব কথা বলিল। তোমার পিতা কি করেন? অবস্থা বৈগুণ্যে সুরেন্দ্র নতুন ধাঁচ শিখিয়াছিল, একটু জড়াইয়া জড়াইয়া বলিল, সামান্য চাকরি করেন। ব্রজবাবু কহিল, তাতে চলে না, তাই তুমি উপার্জন করিতে চাও? সুরেন্দ্র কহিল, হ্যাঁ। এখানে কোথায় থাকো? সুরেন্দ্র কহিল, কোনো নির্দিষ্ট স্থান নাই, যেখানে সেখানে। ব্রজবাবুর দয়া হইল। সুরেন্দ্রনাথকে কাছে বসাইয়া তিনি বলিলেন, তুমি এখনো বালক মাত্র, এই বয়সে বাড়ি ছাড়িয়া আসিতে বাধ্য হইয়াছ বলিয়া দুঃখ হইতেছে। আমি নিজে যদিও কোনো চাকরি দিতে পারি না, কিন্তু যাহাতে কিছু জোগাড় হয় তাহার উপায় করিয়া দিতে পারি। আচ্ছা বলিয়া সুরেন্দ্রনাথ চলিয়া যাইতেছে দেখিয়া ব্রজবাবু তাহাকে ফিরাইয়া বলিলেন, আর কিছু তোমার জিজ্ঞাসা করিবার নাই? সুরেন্দ্রনাথ কহিল, না। ইহাতেই তোমার কাজ হইয়া গেল? কি উপায় করিতে পারি, কবে করিতে পারি, কিছুই জানিবার প্রয়োজন বিবেচনা করিলে না? ব্রজবাবু জিজ্ঞাসা করিল। সুরেন্দ্র অপ্রতিভ হইয়া ফিরিয়া দাঁড়াইল। ব্রজবাবু সহাস্যে বলিলেন, এখন কোথায় যাইবে? সুরেন্দ্র কহিল, কোনো একটা দোকানে। সেইখানেই আহার করিবে? সুরেন্দ্র কহিল, প্রতিদিন তাহাই করি। ব্রজবাবু জিজ্ঞাসা করিলেন, তুমি লেখাপড়া কতদূর শিখিয়াছ? সুরেন্দ্র কহিল, কিছু শিখিয়াছি। ব্রজবাবু কহিলেন, আচ্ছা, আমার ছেলেকে পড়াইতে পারিবে? সুরেন্দ্র খুশি হইয়া কহিল, পারিব।
ব্রজবাবু আবার হাসিলেন। তাহার মনে হইল দুঃখে এবং দারিদ্র্যে তাহার মাথার ঠিক নাই, কেননা কাহাকে শিক্ষা দিতে হইবে এবং কি শিক্ষা দিতে হইবে এ কথা না জানিয়াই অতটা আনন্দিত হওয়া তাহার নিকটে পাগলামি বলিয়া বোধ হইল। বলিলেন, যদি সে বলে আমি বিএ ক্লাসে পড়ি, তখন তুমি কি করিয়া পড়াইবে? সুরেন্দ্র একটু গম্ভীর হইয়া ভাবিয়া বলিল, তা একরকম হইবে। ব্রজবাবু আর কোনো কথা বলিলেন না। ভৃত্যকে ডাকিয়া বলিলেন, বঙ্কু, এই বাবুটির থাকিবার জায়গা করিয়া দাও এবং স্নানাহারের জোগাড় দেখো। পরে সুরেন্দ্রের পানে চাহিয়া বলিলেন, সন্ধ্যার পর আবার ডাকাইয়া পাঠাইব। তুমি আমার বাড়িতেই থাকো, যতদিন কোনো চাকরির উপায় না হয় ততদিন স্বচ্ছন্দে এখানে থাকিতে পারিবে। দ্বীপ্রহরের আহার করিতে গিয়া তিনি জ্যেষ্ঠা কন্যা মাধবীকে ডাকিয়া কহিলেন, মা, একজন দুঃখী লোককে বাড়িতে স্থান দিয়াছি। মাধবী কহিল, কে বাবা? ব্রজবাবু কহিলেন, দুঃখী লোক, এছাড়া আর কিছু জানি না। লেখাপড়া বোধ হয় কিছু জানে, কেননা তোমার দাদাকে পড়াইবার কথা বলাতে তাহাতেই সে স্বীকার করিয়াছিল। বিএ ক্লাসের ছেলেকে যে পড়াইতে সাহস করিতে পারে, অন্তত তোমার ছোট বোনটিকে সে নিশ্চয়ই পড়াইতে পারিবে। মনে করিতেছি সেই প্রমীলার মাস্টার থাকুক। মাধবী আপত্তি করিল না। সন্ধ্যার পর তাহাকে ডাকিয়া আনাইয়া ব্রজবাবু তাহাই বলিয়া দিলেন। পরদিন হইতে সুরেন্দ্রনাথ প্রমীলাকে পড়াইতে লাগিল। প্রমীলার বয়স সাত বৎসর। সে বোধোদয় পড়ে। বড়দিদি মাধবীর নিকট ফার্স্ট বুকের ভেকের গল্প পর্যন্ত পড়িয়াছিল। সে খাতাপত্র, বই, স্লেট, পেন্সিল, ছবি, লজেন্স প্রভৃতি আনিয়া পড়িতে বসিল। Do not move, Surendranath বলিয়া দিল। Do not move, নড়িও না। প্রমীলা পড়িতে লাগিল, do not move, নড়িও না। তাহার পর সুরেন্দ্রনাথ অন্যমনস্ক হইয়া স্লেট টানিয়া লইল, পেন্সিল হাতে করিয়া আঁক পাড়িয়া বসিল। প্রবলেমের পর প্রবলেম সলভ হইতে লাগিল। ঘড়িতে সাতটার পর আটটা, তারপর নয়টা বাজিতে লাগিল। প্রমীলা কখনো এপাশ কখনো ওপাশ ফিরিয়া ছবির পাতা উল্টাইয়া শুইয়া বসিয়া লজেন্স মুখে পুরিয়া নিরীহ ভেকের সর্বাঙ্গে মসি লিপ্ত করিতে করিতে পড়িতে লাগিল, do not move, নড়িও না।
মাস্টারমশাই, বাড়ি যাই? সুরেন্দ্র কহিল, যাও। সকালবেলাটা তাহার এই রূপেই কাটে, কিন্তু দুপুরবেলার কাজটা একটু ভিন্ন প্রকৃতির। চাকুরির যাহাতে উপায় হয় এজন্য ব্রজবাবু অনুগ্রহ করিয়া দু একজন ভদ্রলোকের নামে খানকতক পত্র দিয়াছিলেন। সুরেন্দ্রনাথ এইগুলি পকেটে করিয়া বাহির হইয়া পড়ে। সন্ধান করিয়া তাহাদের বাড়ির সম্মুখে আসিয়া উপস্থিত হয়। দেখে কত বড় বাড়ি, কয়টা জানলা, বাহিরে কতগুলি ঘর, দ্বিতল কি ত্রিতল, সম্মুখে কোনো ল্যাম্প পোস্ট আছে কি না। তাহার পর সন্ধ্যার পূর্বেই ফিরিয়া আসে। কলিকাতায় আসিয়াই সে কতগুলি পুস্তক ক্রয় করিয়াছিল, বাড়ি হইতেও কতগুলি লইয়া আসিয়াছিল। এখন সেইগুলি সে গ্যাসের আলোকে অধ্যয়ন করিতে থাকে। ব্রজবাবু কাজকর্মের কথা জিজ্ঞাসা করিলে হয় চুপ করিয়া থাকে, না হয় বলে ভদ্রলোকদিগের সহিত সাক্ষাৎ হয়নি। ইতি বড়দিদি উপন্যাসের দ্বিতীয় পর্ব সমাপ্ত হইল। ধন্যবাদ।